থাকুক, আমরা তোমাদের অনুষ্ঠানে যাব। আপনারা যারা কথা রেখেছেন আপনাদের প্রত্যেককে আমাদের আন্তরিক অভিনন্দন জানাই। আপনারা প্রত্যেকে ভীষণ ভালো থাকবেন, আনন্দে থাকবেন। জগৎজননী মহামায়ের আশীর্বাদে, শ্যামা মায়ের আশীর্বাদে উৎসবের কয়েকটা দিন আপনাদের অত্যন্ত আনন্দে কাটুক। বছরের 365 দিন 24x7 সুখ এবং সমৃদ্ধিতে ভরে উঠুক আপনাদের গোটা পরিবার, আমরা এইটুকু কামনা করি। দেখতে দেখতে পায়ে পায়ে 50টা বছর দুর্গাপুর ইস্পাত নগরীর নিউটন ইয়ংস কর্নারের কালী পুজো। আমরা ঝাড়খণ্ডের একটি জৈন মন্দিরের আদলে আমরা মণ্ডপ আপনাদের কাছে তুলে ধরেছি। আমরা জানি যে আগামী কয়েকদিন শুধুমাত্র দুর্গাপুর নয়, সারা দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তের মানুষ তারা দুর্গাপুজো, কালী পুজো দেখতে আমাদের প্রাণের শহরে ভিড় করেন, তারা আসেন নিয়মিত করে প্রতি বছর। আমরা আশা রাখি যে প্রত্যেক বছর এই বছরও আমরা আমাদের সেই আন্তরিকতা আপনাদের কাছে আমরা পৌঁছে দিতে পারবো। অন্ন চাই, প্রাণ চাই, আলো চাই, চাই মুক্ত আলো, চাই বল, চাই সুস্থ, আনন্দ উজ্জ্বল কর্মায়ু। আমাদের জীবনের সমস্ত আনন্দ এবং উজ্জ্বল কর্মায়ু দিতে পারেন তিনি স্বয়ং ঈশ্বর। গাহি সাম্যের গান যেখানে আসে এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, গাহি সাম্যের গান। আসুন আজ আমরা সাম্যের গান গাইতে গাইতে, একতার গান গাইতে গাইতে, সৌহার্দ্য সমৃদ্ধির গান গাইতে গাইতে জাতি ধর্ম বর্ণের ঊর্ধ্বে উঠে আমরা মিলিত হই আলোর উৎসবে। একদিকে ধনতেরাসের পর্ব, আরেকদিকে আলোর উৎসবের পর্ব, দীপাবলির পর্ব, শ্যামামায়ের আরাধনার গান গায় রাখা। আর প্রতি বছরের এবছরও 50তম বর্ষ, সেই আরাধনায় আমরা সকলে সমবেত হয়েছি। নিউটন ইয়ংস কর্নারের যে দীর্ঘ যাত্রাপথ, এই দীর্ঘ যাত্রাপথে আপনারা যারা প্রতিদিন প্রতি মুহূর্তে আমাদের সঙ্গে ছিলেন এবং আছেন, কেউ আমাদের পিঠ চাপড়ে বলেছেন, কেউ হাতে হাত রেখে বলেছেন, তোমরা এগিয়ে চলো, আমি তোমাদের সঙ্গে আছি। আমাদের সমস্ত বিজ্ঞাপনদাতা, আমাদের সমস্ত শুভানুধ্যায়ী, বিভিন্ন রকমের সমস্যা রয়েছে, কিন্তু যখন আপনি গান গান, ঝাড়খণ্ডে জৈন মন্দিরের আদলে নিউটন ইয়ংস কর্নারের কালী পুজোর প্রতি বছরের বছর সমস্ত দূর দূরান্ত থেকে মানুষ এই অঞ্চলের যারা বাসিন্দা, এই অঞ্চলের যারা ব্যবসায়ী,
Newton Young's corner এবছর হচ্ছে 50তম বর্ষ। আর অপূর্ব সুন্দর হচ্ছে রাজস্থানের জৈন মন্দিরের আদলে হচ্ছে তৈরি মন্দির। দূর দূরান্ত থেকে প্রতি বছরই হচ্ছে Newton Young's Club Corner, Newton Young's Corner প্রতি বছর হচ্ছে হাজার হাজার হচ্ছে দর্শনার্থী কালী পুজো উপলক্ষে এই নিউটন ইয়ংস কর্নারে এসে উপস্থিত হয়। আর প্রতি বছরই প্যান্ডেলে হচ্ছে নিত্য নতুন হচ্ছে চমক থাকে। এবছর হচ্ছে রাজস্থানের জৈন মন্দিরের আদলে তৈরি দুর্গাপুরের সেরা সেরা কালী পুজোর মণ্ডপ এবং প্রতিমা দেখার জন্য আপনাদের অবশ্যই দুর্গাপুর উৎসব চ্যানেলের জন্য নজর রাখতে হবে। আর দুর্গাপুর উৎসব চ্যানেল মানেই দুর্গাপুরের সমস্ত রকম ইনফরমেশন আপনাদের দেওয়ার চেষ্টা করি। আর আজকে আমরা এসে উপস্থিত হয়েছি নিউটন ইয়ংস কর্নার। আমরা কজন বয়েজ ক্লাবের ঠিক পিছনেই রয়েছে নিউটন ইয়ংস ক্লাব কর্নার। এবছর হচ্ছে 50তম বর্ষ। আর 50তম বর্ষে এই বছরের সেরা আকর্ষণ রাজস্থানের জৈন মন্দিরে তৈরি আদলের জৈন মন্দির। আর এই বছর আপনারা হচ্ছে ভূত দেখতে পাবেন না, ভূতের থেকেও আরো অনেক বেশি স্বাধীনতা সংগ্রামীদের লড়াই আন্দোলনের এক ঝলক আপনারা হচ্ছে দেখতে পাবেন নিউটন ইয়ংস কর্নারে। নিউটন ইয়ংস ক্লাব কর্নারে আসলে 50তম বর্ষে এই বছর আপনারা দেখতে পাবেন সেলুলার জেল থেকে শুরু করে স্বাধীনতা সংগ্রামীদের দুঃখ যন্ত্রণা এবং আন্দোলনের ইতিহাস, ইংরেজদের বর্বরতা সমস্ত কিছু সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। এই বছর হচ্ছে নিউটন ইয়ংস ক্লাব কর্নারে, যেখানে হচ্ছে ভূত দেখানো হয়, জ্যান্ত ভূত আপনারা হচ্ছে দেখতে পান প্রতি বছর। সেইখানে এবছর স্বাধীনতা সংগ্রামীদের এক ঝলক আপনারা দেখতে পাবেন। আর এই মুহূর্তে দেখুন অপূর্ব সুন্দর হচ্ছে মায়ের রূপ। প্রতি বছরই হচ্ছে নজর কাড়া মাতৃ প্রতিমা হচ্ছে উপহার দিয়ে থাকে। এবছর হচ্ছে নিউটন ইয়ংস ক্লাব কর্নার তার ব্যতিক্রম নয়। 50তম বর্ষে জাঁকজমকপূর্ণভাবে হচ্ছে শুভ উদ্বোধন হলো 50তম বর্ষের। অপূর্ব সুন্দর হচ্ছে মায়ের রূপ নিউটন ইয়ংস ক্লাব কর্নারের।
আর দূর দূরান্ত থেকে প্রতি বছর হচ্ছে হাজার হাজার মানুষ দর্শনার্থী তারা এই মণ্ডপে যে এসে উপস্থিত হয়। দুর্গাপুরের সেরা মণ্ডপগুলির একটি অন্যতম নিউটন ইয়ংস ক্লাব কর্নার। আর এই বছর যেখানে ভূত দেখানো হয়, জ্যান্ত ভূত আপনারা দেখতে পান, ঠিক তার সামনেই হচ্ছে স্বাধীনতা সংগ্রামীদের যে কথাটা শুরুর এক ঝলক আপনারা বলছিলাম, স্বাধীনতা সংগ্রামীদের ইতিহাস সচক্ষে হচ্ছে আপনারা দেখে আসুন নিউটন ইয়ংস ক্লাব কর্নারে। বন্দে মাতরম ধ্বনি, স্বাধীনতার মন্ত্র, নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে সমস্ত বিপ্লবী, সেলুলার জেল এবং ভগৎ সিং, সমস্ত কিছু এক ঝলক আপনারা দেখতে পাবেন নিউটন ইয়ংস ক্লাব কর্নারে। ভিডিওটি শেষ পর্যন্ত যারা যারা দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আর দুর্গাপুরের সমস্ত রকম ইনফরমেশন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করতে পারেন।
निकाला तो अंडमान
আর যে কথাটি আপনাদের বারবার বলি, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনার আমার সবার প্রিয় শহর দুর্গাপুর শহর, আনন্দের শহর, উৎসবের শহর দুর্গাপুর শহরকে যে ভালো রাখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর দুর্গাপুরের সমস্ত সেরা প্রতিমা এই চ্যানেলে আপনাদের জন্য আমরা তুলে ধরার চেষ্টা করছি, অবশ্যই আপনারা দেখবেন। ইতিমধ্যেই আমরা কজন বয়েজ ক্লাবের ভিডিও দেওয়া আছে, না দেখে থাকলে অবশ্যই আপনারা দেখবেন।
अंडमान यात्रा के दौरान नेताजी ने अगस्त 1945 में दूसरा महायुद्ध समाप्त हुआ और 3 साल 6 महीने 15 दिन के बसने के बाद अक्टूबर 1945 में अंडमान की जापानी छावनी ने अंग्रेजों के आगे हथियार डाले। इसके बाद 10 साल के अंदर भारत में ब्रिटिश सरकार का शासन खत्म हो गया। अंडमान द्वीप समूह में काले पानी के खौफनाक पलों से नहीं गुजरा।